বর্তমান সময়ের জাতীয় মাছ হচ্ছে পাঙ্গাস, যেটার নাম শুনলেই মানুষের মুখ বেঁকিয়ে যায়, কেন জানি না। অথচ সুস্বাদু করে রান্না করলে এই মাছের মতো মজার মাছ আর হতেই পারে না। কিন্তু অনেকে আছে পাঙ্গাস মাছটা এমনভাবে রান্না করেন যে দেখলেই বমি আসে। আসল কথা হচ্ছে পাঙ্গাস মাছটাকে শুরুতেই সুন্দরভাবে পরিষ্কার করে নিতে হবে। যে জিনিসটা দেখতে সুন্দর ওই জিনিসটা কিন্তু খেতেও ভালো লাগে। আমরা পাঙ্গাস মাছের উপরে যে কালো থাকে, মানে চামড়াটা যে কালো থাকে, ওইটাকে পরিষ্কার করি না। অনেকেই আছে পরিষ্কার করি না, বাজার থেকে নিয়ে আসলো অমনি কেটে রান্না বসিয়ে দিল। আসলে মাছটাকে আগে পরিষ্কার করে নিতে হবে। মাছটা যদি ভালোভাবে পরিষ্কার করা না হয় ওই মাছ থেকে গন্ধ আসে, আর রান্নার পরে কালো কালো দেখা যায়, খেতে ভক্তিতে আসে না। তাই অনেকে এই মাছটা খেতে চায় না। আবার দেখেন অনেকে আছে বোয়াল মাছ, শোল মাছ, টাকি মাছ, তারপর হচ্ছে পাবদা মাছ, এসব মাছ ডলে না, না ডলে রান্না করে। কিন্তু মাছের উপরে যে যেগুলো দেখতেছেন কালো, এগুলো কিন্তু ছাতা, ডললেই কালো কালো বের হয়। আর এই যে এগুলো আমরা খেয়ে ফেলি, আসলে এটা ঠিক না। এই যে পাঙ্গাস মাছের পেটের অংশ দেখতে কিন্তু ধবধবে সাদা, আসলে এটা ডোল ডলে দেখেন এটার ভেতর থেকেও কালো বের হচ্ছে। এই যে ডলার পরে উপরটা সাদা, কিন্তু ভেতরে এই যে কালো বের হয়ে গেছে। এই অংশটা ডলে নিতে হয়, ডললে সুন্দর পরিষ্কার হয়ে যায়। এমন অনেক মাছ আছে যেগুলো ডলে খেতে হয়, কিন্তু আমরা ডলি না, অথচ জানি না, অনেকে আছে জানি না, এরকম কালো নিয়ে খেয়ে ফেলে। আর ছেলেরা হচ্ছে বউরা যেভাবে রান্না করে দিবে ওভাবেই খাবে। কিছু কিছু ছেলে আছে খেতে চায় না কালো দেখলে, আর অনেকে আছে ঘপাঘপ খেয়ে ফেলে। এটা হচ্ছে যার যার রুচির ব্যাপার। তবে আমি যে মাছটাই কালো দেখি ওই মাছটা আমি ডলে রান্না করি, আমি কালো মাছ একদমই রান্না করি না। আর বিশেষ করে আপনাদের দেখানোর জন্য আমি মাছটাকে পরিষ্কার করে দেখাচ্ছি, বাট আমি কিন্তু পাঙ্গাস মাছের চামড়াটা বেশি বেশিরভাগই ফেলে দেই। বিশেষ করে যখন হাতে সময় থাকে না, মাছটা ডলার একদমই সময় পায় না, তখন চামড়াটা আমি ফেলে দিয়ে রান্না করি। তখন কি হয়, মাছটা একটু গলে যায়, বাট চামড়া সহ নিলে মাছটা আস্তই থাকে। এটা হচ্ছে তফাৎ। যাই হোক, মাছটাকে ডলে নিয়েছি। এবার মাছটাকে কিভাবে আপনারা ধুবেন সেটা দেখিয়ে দিব, কিভাবে ধুলে মাছের গন্ধটা চলে যাবে এবং মাছের পিছলা ভাবটা চলে যাবে সেটা দেখিয়ে দিব। আসলে পাঙ্গাস মাছটা কিন্তু অনেক পিছলা, যেটা ভালোভাবে না ধুলে পিছলা ভাবটা থেকে যায়। এখানে আমি শুরুতেই পাঙ্গাস মাছের মধ্যে লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে এর ভেতরে দিয়ে দিব আমি এক চা চামচ ভিনেগার বা সাদা সিরকা যেটাই বলেন আপনারা, এর বোতলে লেবুর রসটাও দিতে পারেন, তবে সিরকাটা দিলে বেশি উপকার পাওয়া যায়। একদম সাথে সাথে মাছের গা থেকে পিছলা ভাবটা চলে যায় আর গন্ধটাও চলে যায়, খুব সুন্দর ধবধবে সাদা হয়ে যায়। দেখতেই পাচ্ছেন মাছটা একদম ধবধবে সাদা হয়ে গেছে আর একদম পিছলা ভাব মোটেও নেই। আর আপনারা এভাবে করলেই বুঝতে পারবেন মাছটা হচ্ছে ধোয়াটা মেন। মাছটা যদি আপনি ভালোভাবে ধুতে পারেন ওই মাছটা থেকে কখনোই গন্ধ আসবে না, আর ওই মাছটা খেতে ভালো লাগবে। আর বিশেষ করে নদীর যে পাঙ্গাস মাছ, রূপালী পাঙ্গাস, খেতে তো সেই, যে একবার খাবে সে ওই মাছের ফ্যান হয়ে যাবে যে এত মজারও পাঙ্গাস মাছ হয়। মাছটাকে লবণ ভিনেগার দিয়ে ধুয়ে নিয়েছি। এবার এর ভেতরে গরম পানি দিয়ে দিব। আমি এখানে কিছুটা পানি দিয়েছি, কারণ ডাইরেক্ট গরম পানি দিলে মাছটা কিন্তু সিদ্ধ হয়ে যাবে। পানির তাপমাত্রাটা এমন থাকবে যেন হাত দিলে সহ্য হয়, এরকম তাপমাত্রার পানি দিতে হবে। দিয়ে গরম পানিটা দিয়ে মাছটা ধুয়ে নিতে হবে। আসলে পাঙ্গাস মাছ কেন, আমি সব ধরনের মাছটাই হালকা কুসুম গরম পানি দিয়ে, মানে কুসুমের চেয়ে একটু বেশি গরম পানি দিয়ে মাছটা ধুয়ে নিই। এতে করে মাছটা একদম ধবধবে সাদা আর একদম পিছলা ভাবটা চলে যায়। আর দেখতেই পাচ্ছেন মাছটা কতটা ধবধবে সাদা হয়েছে। গরম পানি দেওয়ার পরে কিন্তু মাছটা সিদ্ধ হয়ে যায়নি, ওই রকম ভাবেই যেন হাতে সহ্য হয় ওইরকম গরম পানি দিতে হবে। আর সাথে ঠান্ডা পানি মিক্সচার করে নিতে হবে। মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এর ভেতরে লবণ, হলুদ, মরিচ আর হচ্ছে একটু সরিষার তেল দিয়ে মাখিয়ে নিচ্ছি। তারপর দশ মিনিট রেখে দিয়ে ভেজে নিব।
আশা করছি এরপর থেকে আপনারা এভাবে পাঙ্গাস মাছটা পরিষ্কার করে খেয়ে দেখবেন যে আমার কথার সাথে কাজের মিল আছে কিনা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন আর কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে, আর হচ্ছে শেয়ার করে দিবেন যারা অন্যরাও এই ভিডিওটা দেখে উপকৃত হতে পারে। আজ এ পর্যন্তই, আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।